আসসালামু আলাইকুম everyone, welcome to Fatema food store. আবারও চলে এলাম একটি ভর্তার রেসিপি নিয়ে। দারুণ স্বাদের খুবই সহজ একটি ভর্তা রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। দেখুন এখানে ভাত রান্না করা হচ্ছে, খুবই সহজভাবে এটা তৈরি করা যায়, একদম ঝামেলার দরকার হয় না। এখানে এই ভাতের মধ্যেই আমি যে দেখুন এখানে মৌসিমলা নিয়ে নিয়েছি। এটাকে আমাদের এখানে মৌসিমলা বলেই চিনি আমরা, আপনারা যে যেখানে থাকেন সে অনুযায়ী নাম থাকতে পারে। ভাতের মধ্যে যখন বলক চলে আসছে তখন সিমলাটাকে দিয়ে দেওয়া হয়েছে। এবার এভাবেই সিদ্ধ হবে। দেখুন একটি প্যানের মধ্যে সামান্য একটু সরিষার তেল দিয়ে এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে শুকনো মরিচ। এটাকে ভেজে নেব অল্প আঁচে মুচমুচো করে। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথেই নোটিফিকেশন পাবেন সবার আগে। এখানে কিন্তু মরিচটাকে অল্প আঁচে নেড়েচেড়ে ভেজে নেওয়া হচ্ছে। এটা ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি মরিচটাকে তুলে নেব। দেখুন এরকম কালার চলে আসলেই মরিচটা ভাজা হয়ে যাবে, বুঝতে হবে। দেখুন এবার আমি মরিচটাকে তুলে নিচ্ছি। এটা কিন্তু দারুণ একটা ঘ্রাণ বের হয়েছে। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে পেঁয়াজটা অল্পই দিব, বেশি দিব না। এই সিম ভর্তাটা কিন্তু খেতে দুর্দান্ত হয়। আমাদের এখানে খুবই জনপ্রিয় একটি ভর্তা এই মৌসিমলা ভর্তা। ওই একই তেলের মধ্যে কাঁচামরিচটাকেও ভেজে নেওয়া হয়েছে। চাইলে কাঁচামরিচটা দিতে পারেন, আবার কেউ না চাইলে না দিয়েও তৈরি করতে পারেন ভর্তাটা। দেখুন এখানে কিন্তু ভাত থেকে মৌসিমলাটা নিয়ে নেওয়া হয়েছে। ভাতটাকে আমি একটু ছাড়িয়ে নিচ্ছি। দেখুন মৌসিমলাগুলোকে কিন্তু আমি এভাবে ভাত ছাড়িয়ে নেব, খেয়াল করে দেখুন। এমনিতে ভিন্ন করে সিদ্ধ করতে পারেন কিন্তু যে কেউ, কিন্তু আমি এভাবে ভাতের সাথে সিদ্ধ করে নিয়েছি। এটাই মনে হয় ভর্তাটা তৈরি করা খুবই সহজ হয়, ভিন্নভাবে সিদ্ধ করার দরকার হয় না, এতে কিন্তু স্বাদের কোনো হেরফের হয় না। দেখুন ভাতটাকে আমি এভাবে ছাড়িয়ে নিয়েছি। ভাতের মধ্যে সিদ্ধ করলে কিন্তু তেমন একটা ঝামেলার দরকার হয় না, অল্পতেই এই ভর্তাটা তৈরি করে নেওয়া যায়। দেখুন এবার সিম থেকে আমি আঁশগুলোকে তুলে নেব। এটা কিন্তু এই সময় তুলতে হবে, আগে যখন সিদ্ধ করতে দেব তখন এটাকে ফেলে দেবে না, এতে করে কিন্তু পুষ্টিগুণ নষ্ট হয়ে যাবে। এই সিমের মধ্যে কিন্তু একটা পাতলা আবরণ থাকে, খেয়াল করে দেখুন। এটাকে তুলে নিচ্ছি। এখানে যে সিমগুলো নিয়েছি এগুলো কচি ছিল, এজন্য এই আবরণটা একবারেই পাতলা, এটা ফেলে দেওয়ার দরকারও হয় না, এটা বেটে নিলেই মিক্স হয়ে যাবে। দেখুন আমি প্রতিটা সিম থেকেই এই আঁশগুলোকে তুলে নিচ্ছি, খেয়াল করে দেখুন। এভাবে মাঝ বরাবর ছিঁড়ে নিয়েছি যাতে করে পুরো আঁশটা তুলে ফেলে দেওয়া যায়। দেখুন একে একে আমি সমস্ত সিমগুলো থেকে এভাবে আঁশটাকে ছাড়িয়ে নেব। দেখুন এভাবে উপরে একটা আঁশের মতো থাকে, এটাকে ফেলে দেব। আর যেগুলো সিম একবারে কচি সেগুলোর ফালানোর দরকার নেই। যদি একটু পোক্ত হয় সিমগুলো তখন এগুলোটা ফেলে দিবেন, আর নয়তো এটাকে বেটে নেওয়া যাবে, এতে কোনো সমস্যা হবে না। দেখুন এর সাথে নিয়ে নিয়েছি শুকনো মরিচ আর কাঁচা মরিচ ভেজে নিয়েছিলাম এটাকেও, আর পেঁয়াজটাকেও ভেজে নিয়েছিলাম এটাকেও দিয়ে নিলাম। একবারে অল্প তেলে কিন্তু এগুলোকে ভেজে নিয়েছি আমি। এবার আমি দেখুন শিলপাটায় বেটে নিচ্ছি। কেউ চাইলে কিন্তু এটা ব্লেন্ডারেও মিক্স করে নিতে পারেন। দেখুন আমি একে একে শিলপাটায় বেটে নিচ্ছি। তবে ভর্তা, যে কোনো ভর্তাই শিলপাটায় বেটে তৈরি করলে কিন্তু এর স্বাদটা দ্বিগুণ হয়। দেখুন এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখানে আমি হাফ চা চামচের মতো লবণটা দিয়েছি। এভাবে শিলপাটা আমি বেটে নিচ্ছি। এটা কিন্তু গরম গরম ভাতের সাথে এরকম আবহাওয়ায় দারুণ হয় খেতে। ভর্তা মানেই সেদিন কিন্তু একটু ভাতটা বেশিই লাগবে, একটু পরিমাণে ভাতটা বেশিই লাগে ভর্তা যেদিন তৈরি হয়। দেখুন এভাবে শিলপাটায় পুরো ভর্তাটাকে আমি বেটে নিয়েছি এরকম করে। এবার আমি ভর্তাটাকে তুলে নেব। খুবই সহজভাবে আমি আপনাদের সাথে শেয়ার করলাম এই ভর্তা রেসিপিটা। এভাবে একবার তৈরি করে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু সরিষার তেল। সরিষার তেলের ঘ্রাণটা কিন্তু দারুণ, ভর্তার সাথে একটা ভিন্ন স্বাদযুক্ত করে। আর এখানে চাইলে কিন্তু আপনারা নারকেল কোড়াটাও দিতে পারেন, ফ্রেশ নারকেল কোড়াটা দিবেন অবশ্যই। দেখুন আমি ভর্তাটাকে মেখে নিয়েছি। এ পর্যায়ে আমি এখান থেকে তুলে নেব। গরম গরম ভাতের সাথে এরকম একটি ভর্তা রেসিপি অসাধারণ স্বাদযুক্ত করে, দারুণ একটা স্বাদ এই মৌসিমলা ভর্তার রেসিপিটা। ভর্তার সাথে এক টুকরা লেবু নিয়ে নিয়েছি, গরম গরম ভাতের সাথে জমে যাবে। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।